হইতেছে দি।
হইতেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা হলো নরসিংদী জেলা, মনোহরদীর শেষ সীমানা, মনোহরদী থানার মধ্যে পড়ছে এই নদীটা। দেখেন, এটা হলো ব্রহ্মপুত্র নদী। কত সুন্দর একটি নদী, এখন পানি ভরে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে নৌকা যাচ্ছে নদীতে, অনেক বড় বড় মাছ পাওয়া যায়, যেগুলো বোয়াল মাছ, তারপরে রুই মাছ, কাতল, সিলভার মাছ, অনেক বড় বড় মাছ পাওয়া যায়। এ দেখতেছে, এগুলো হলো পাট ক্ষেত। দেখেন, অনেক সুন্দর একটি নদী। এটার ওই পারে হলো কিশোরগঞ্জ, এই নদীর ওই পারে দেখতেছেন ওই যে নৌকা যাচ্ছে, ওই পারে হলো আপনার কিশোরগঞ্জ কটিয়াদির থানার মধ্যে পড়েছে। এ দেখছেন, এগুলো সব পাট ক্ষেত। এটা হলো আপনার নৌকা ভিড়ানোর ঘাট। এই দেখছেন, ওই পাশে বসি দিয়ে মাছ ধরতেছে মানুষ। হুম, কি রে, কই অহনো তো আইলো না। হুম,
আগে ফোন দিই।
আপনারা দেখছেন দর্শক, এই যে আমার এক ভাই সামনে বসে দিয়ে মাছ ধরতেছে।
দেখেন কত সুন্দর গাছ। এই দেখেন এখানে একটি কত বড়, এটা হলো নেন্টি গাছ। নদীর কিনারে আসলে এই গাছটি থাকলে অবশ্য অনেক সুন্দর, বাতাস আছে। আইরে দিয়ে দিস.
কিরে, এটা দিয়ে ইয়া হয় না। আরে
বয়স দিছে কাট দেন, বয়স নাকি
আরে
বলতাম ভাই জাল।
আরে স্টক না দি,
হুম
স্টক কোনটা কি লেখা
ইন দেখা যাচ্ছে।
দেখো যে ভিডিও হইতেছে পারে, এটা ইয়া করবো কেমনে দেখি,
ওই তেরো জনে দেখতেছে লাইভ। আমি লাইভে আছি,
পরে এটা ইয়া করবো কেমনে
লাইভের তো বাইরে কেমন এটা তো কইতে
দেখি।
কাম হইছে না, লাইভের তো বাইরে কেমন। এটা কি ক্রস নাকি দেন? হ্যাঁ হইছে স্টিমের।